প্রিয় দর্শক, আমি ডাক্তার সাদিকুল ইসলাম talukder আজ এসেছি আপনাদের সামনে একটি টপিকস নিয়ে, সহজ স্বাস্থ্য কথা সিরিজের টপিকস, পরীক্ষার জন্য কোন সময়ের প্রস্রাব নিতে হবে। প্রস্রাব যদি পরীক্ষা করা হয় তাহলে কোন সময়ের প্রস্রাব পরীক্ষা করা ভালো, এইরকম প্রশ্ন অনেকেই করে থাকে। কেউ বলতেছেন সকালের প্রস্রাব দিতে হবে, কেউ বলতেছেন যে কোনো সময় দিতে হবে। তাহলে আমি আজকে পরিষ্কার করার চেষ্টা করব যে কোন সময়ের প্রস্রাব নিতে হবে। আপনারা দেখছেন যে ডাক্তারের কাছে গেলেই, যে কোনো রোগের জন্য গেলেই পরীক্ষার রিপোর্ট করে আনার জন্য ইনভেস্টিগেশন স্লিপ ধরিয়ে দেন। এটা নিয়ে অনেকে অন্যরকম নানা রকম মন্তব্য করেন। কেউ বলে যে অযথা পরীক্ষাগুলো করান, কেউ বলে যে না দরকারের জন্যই করান। তো আসল কথা হলো যে ডাক্তারদের রোগ ধরার জন্য ডাক্তার তো হিস্ট্রি নিবে রোগীর কাছ থেকে কেমন লাগে, তারপরে সে পরীক্ষা করবে, রোগীর উপরে হাত দিয়ে পরীক্ষা করবে, ফিজিক্যাল এক্সামিনেশন যেটাকে বলা হয়। তারপর আরও তথ্য জানার জন্য কিছু ইনভেস্টিগেশন লিখবে। এর মধ্যে আছে রক্ত পরীক্ষা আছে কিছু, ইউরিন, স্টুল, তারপরে X-ray, ECG, ultrasonography, CT scan, নানা রকম পরীক্ষা দেন। সবচেয়ে যে পরীক্ষাটা দেওয়া হয় দেখবেন রক্ত ছাড়া, রক্ত সবারই দেওয়া হয়, রক্তের পরেই দেওয়া হয় প্রস্রাব বা ইউরিন এক্সামিনেশন। এবং এই ইউরিন এক্সামিনেশনের সবচেয়ে বেশি দেওয়া হয় ইউরিন আরই নামে একটা পরীক্ষা। এই আরই কথাটার অর্থ হলো রুটিন এক্সামিনেশন, আরই। আবার কেউ কেউ লিখে থাকে রুটিন আরএমই, মানে রুটিন মাইক্রোস্কোপিক এক্সামিনেশন। যেটাই লেখুক ওই রুটিন এক্সামিনেশনই করা হয়। তাই তাহলে রুটিন এক্সামিনেশন করার জন্য কোন সময়ের ইউরিন নিতে হবে? রুটিন এক্সামিনেশন করার জন্য কোনো সময়ের প্রয়োজন নেই, এটা যে কোনো সময়ের প্রস্রাব নিলে হবে। যে কোনো সময়ের প্রস্রাব নেওয়াকে বলা হয় র্যান্ডম স্যাম্পল। র্যান্ডম স্যাম্পল যে কোনো সময় যখন ল্যাবে আসেন তখন দিলেন, এরকম। কোনো কোনো পরীক্ষা আছে যে মর্নিং স্যাম্পল নিয়ে করতে হয়, ওইটাকে বলা হয় মর্নিং স্যাম্পল। প্রথম ঘুম থেকে ওঠার পরে টয়লেটে গিয়ে যে প্রস্রাবটা করা হয় এটা হলো মর্নিং স্যাম্পল।
আর একটা আছে টাইমড স্যাম্পল। টাইম মানে নির্দিষ্ট সময় ধরে কালেকশন করা হয়, যেমন 24 ঘন্টা, দিনে রাত্রে হয়, দিনে 12 ঘন্টা, রাত্রে 12 ঘন্টা, এই টোটাল 24 ঘন্টা। এই 24 ঘন্টায় যত ইউরিন হবে, যত প্রস্রাব হবে, সমস্তটাই কালেকশন করতে হবে একটা বড় কন্টেইনার। সাধারণত আমাদের দেশে প্লাস্টিকের কন্টেইনার আছে, বয়ম পাওয়া যায়। এই বড় 3-4 লিটারের একটা বয়ম নিয়ে এর মধ্যে কালেকশন করতে হয়। কিন্তু প্রস্রাবটা করতে হয় একটা 100 ml বা 200 ml এর বোতলে করে প্রস্রাব করে আবার ঢেলে রাখা হলো এইভাবে। আমি একটা একটা করে বলতেছি যে কোন পরীক্ষার জন্য কখনকার ইউরিন নিতে হবে। যে ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে ডায়াবেটিস আছে কিনা বা ডায়াবেটিস আছে তাদের সুগার লেভেল দেখার জন্য রক্ত পরীক্ষা করা। তাদের বেলায় এই রক্ত যখন নেওয়া হইল, বিভিন্ন সময় রক্ত নেওয়া হয়, যেমন র্যান্ডম স্যাম্পল বলা হয়, যে কোন যখন আসতে হয়েছে তখনই। আবার কোনো কোনো সময় আছে যে ব্লাড সুগার বিফোর ব্রেকফাস্ট, মানে সকালে নাস্তা খাওয়ার আগে। আরেকটা আছে নাস্তা করার 2 ঘন্টা পরে, এরকম হয়। আবার খাওয়ার 2 ঘন্টা পরে এরকম, অথবা গ্লুকোজ ড্রিঙ্ক করার 2 ঘন্টা পরে। এইভাবে বিভিন্ন রকমভাবে সুগার টেস্ট করার জন্য স্যাম্পল নেওয়া হয়। তারপরে লেখা হয় CUS, মানে করসপন্ডিং ইউরিন সুগার, মানে যে টাইমে রক্ত নেওয়া হলো ওই টাইমে যে সুগার লেভেল যা ছিল সেই টাইমে রক্তে ইউরিনে সুগার আছে কিনা, মানে প্রস্রাবে সুগার আছে কিনা। দেখেন এইটা অনেকে ভুল করে। ভুল করে কিভাবে বলি, যে যখন সে রক্তটা দিল এরপরে যদি সে ইউরিন দেয়, ইউরিন কিন্তু তার 6-7 ঘন্টা আগেই ইউরিনারি ব্লাডারে বা মূত্রথলিতে কালেক্টেড ছিল। এটা কিন্তু তার আগে যখন খেয়েছিল বা বেশি করে খেয়েছিল তখন যে সুগার লেভেল বেশি ছিল, সেই সুগার লেভেল বেশি থাকলে ইউরিনে সুগার আসে। তাহলে দেখা যাবে যে তার ব্লাড লেভেল নর্মাল আছে কিন্তু সুগার আছে ইউরিনে, তাহলে কিন্তু একটা ব্যাকআপ হিসাবটা হলো। কাজে করসপন্ডিং বলতে বোঝাচ্ছে যে টাইমে ইউরিন নেওয়া হয়েছে, ব্লাড নেওয়া হয়েছিল ওই টাইমের ইউরিন, আগেরটা না। তাহলে আগেরটা কি করতে হবে, আগেরটা ইউরিন, আগের ইউরিন বাথরুমে করে ফেলে দিতে হবে। তারপরে কয়েক মিনিট অপেক্ষা করতে হবে। প্রস্রাব ধরতে কিন্তু জমা হইতে বেশি সময় লাগে না, সবসময় টপ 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 করে প্রস্রাব তৈরি হইতেছে কিডনি থেকে। আপনি যদি রোগী যদি এই 15-20 মিনিট অপেক্ষা করে বা 10 মিনিট অপেক্ষা করে, দেখবেন যে 1 ml বা 2 ml urine দিতে পারবে। এই সুগার টেস্ট করার জন্য লাগে মাত্র 8 ড্রপ, মানে আধা ml লাগে। কাজেই রুগী যদি 1 ml পরিমাণ ইউরিনও দেয় তাহলে কিন্তু সুগারটা টেস্ট করতে পারবে। কাজে এই জন্য যে আগে 10-12 ঘন্টার যাবত যে প্রস্রাবটা জমে আছে সেখানে কিন্তু আগের সুগার হয়ে গেছে, কাজে ওটা ফেলে দিতে হবে। নতুন করে যে টাইমে নেওয়া হলো সুগার পরীক্ষা করার জন্য ব্লাড নেওয়া হলো, পর ওই সময় থেকে কিছুক্ষণ পরে দিলেই হলো, এটা করসপন্ডিং ইউরিন সুগার হলো। যে কখন এই সুগারটা আসে আমি বলি যে কিডনির কাজ হলো ব্লাডের ছাঁকুনির মতো কাজ করা। ব্লাড কিডনিটা যাবে, ওখানে এরকম পেঁচানো পেঁচানো আছে, টিউবওয়েল আছে, সেই টিউবওয়েলতে যাওয়ার সময় যে সুগারটা ওই বের হয়ে যায়, প্রস্রাবের সাথে বের হয়ে যায়, কিন্তু টিউবওয়েলে থাকতে থাকতেই আবার শেষের অংশ দেয় এটা আবার নিয়ে নেয়, চুষে নেয়, এটাকে রিঅ্যাবজর্পশন, টিউবুলার রিঅ্যাবজর্পশন। তাহলে আগে সুগার সহ পানি চলে যাবে, ওই পানি থেকে সুগারটা রেখে পানিটা ফেলে চলে যাবে ব্লাডারে। এই কাজটা কিডনিতে করে নিখুঁতভাবে। তো এটা এই তাতে ইউরিনের সাথে সুগার যায় না। তো এই যে সুগার কখন যাবে, যখন অতিরিক্ত অতিরিক্ত মানে ইউরিনের সাথে সুগার যাবে, তখন সে সবগুলা মানে শোষণ করতে পারবে না, রিঅ্যাবজর্পশন করতে পারবে না। এই যে যে পর্যন্ত সে পারে, যে লেভেল পর্যন্ত, ওইটাকে বলে রেনাল থ্রেশহোল্ড। তো রেনাল থ্রেশহোল্ড কম বেশি হইলে দেখা যাবে যে এই ব্লাড সুগার লেভেল এই কম আছে, তারপরে ইউরিনে সুগার চলে যাচ্ছে, অথবা সুগার লেভেল বেশি আছে তারপরেও যায় না, এরকম কিছু ফ্যালাসি আছে। এই জন্য করসপন্ডিং ইউরিন সুগার দেখা হয়। তো তাহলে ইউরিন পরীক্ষা করার অন্যতম একটা কারণ হলো তার ডায়াবেটিসের কন্ডিশন জানা। যদি সুগার পাওয়া যায় তাহলে ধরতে হবে তার ডায়াবেটিস খুব ভালো রকমই আছে। তারপরে ব্লাডের যে স্যাম্পল আছে সেখানে লেভেল দেখে ডাক্তাররা নির্ণয় মানে নির্ধারণ করবে কতটুকু ঔষধ বা ইনসুলিন দিতে হবে। ইউরিনের এই যে মাইক্রোস্কোপিক এক্সামিনেশন করেন, প্যাথোলজিস্ট করেন, এটা মাইক্রোস্কোপটা দেখেন, ওখানে high power field, low power field আছে। তো হাই পাওয়ার ফিল্ডে যদি প্রতি হাই পাওয়ার ফিল্ডে 5টার বেশি পাস সেল পাওয়া যায়, মানে যেটাকে আমরা বাংলায় বলি পুজ, পুজে যে কোষ পাওয়া যায় সেটাকে পাস সেল বলে। ব্লাডের যে এই ডাব্লিউবিসি আছে সেগুলি পাস সেল হয় পরে মারা গিয়ে। তো এই পাস সেল যদি বেশি পাওয়া যায়, 5টা বা তার বেশি পাওয়া যায়, তাহলে ইউরিনারি ট্র্যাক্টে ইনফেকশন বা সংক্রমণ আছে বলে ধারণা করা হয়। এই রুগীদের আবার সিএস পরীক্ষা করতে হয়। সিএস হলো কালচার অ্যান্ড সেন্সিটিভিটি। তাহলে ইউরিন থেকে এক ড্রপ স্যাম্পল নিয়ে কালচার মিডিয়াতে বসানো হয়। কালচার মিডিয়াতে বসাইলে 24 ঘন্টা রেখে দিলে তো ওখানে যদি জীবাণু থাকে সেই জীবাণু গ্রো করে। তো জীবাণু যে গ্রো করলো সেই জীবাণু আবার ওই জীবাণু মারা যায় কিনা এই জন্য কিছু ঔষধের ডিস্ক দেওয়া হয়, মেডিসিনের, অ্যান্টিবায়োটিকের 12-13টা বা 14-16টা যাই হোক দেওয়া হয়। তো ওখানে দিলে যে 24 ঘন্টা আবার 24 ঘন্টা দেখা হয়। এই জন্য ওই যদি দেখা যায় যে ডিস্কের আশেপাশে জীবাণু মারা গেছে, ক্লিয়ার হয়ে গেছে, সেটা সেন্সিটিভ, ওই ওষুধটা দিলে এই ইনফেকশন ভালো হবে। এটাই হলো কালচার অ্যান্ড সেন্সিটিভিটি, সিএস বলা হয়। কালচার অ্যান্ড সেন্সিটিভিটি দেখার জন্য তাহলে কোন সময়ের ইউরিনটা নিতে হবে সেটা, এটা সময় দেওয়া কোনো কথা না, এটা একটা ফ্রেশ স্যাম্পল নিলে হলো। তবে এটা কালেকশন করতে হবে ল্যাবরেটরি থেকে বা প্যাথোলজি ল্যাবরেটরি থেকে নির্দিষ্ট জীবাণুমুক্ত টেস্ট টিউব দিতে হবে। জীবাণুমুক্ত টেস্ট টিউব এর মধ্যে কালেকশন করতে হবে। তাহলে যেই সেই বোতলে কালেকশন করলে হবে না, ল্যাবরেটরিতে গিয়ে বলতে হবে আমার কালচার অ্যান্ড সেন্সিটিভিটি টেস্ট দেওয়া হয়েছে, আমাকে জীবাণুমুক্ত টেস্ট টিউব দেন। তারা আপনার আইডি নাম্বার এন্ট্রি করে, আপনার নাম এন্ট্রি করে আইডি নাম্বার দিয়ে ওই টেস্ট টিউবের গায়ে লেবেল করে দিয়ে দিবে। এর মধ্যে বেশি লাগে না, কিন্তু 1 ml এর কম হলেও চলবে, অসুবিধা নেই। এতটুকু ইউরিন দিলেই চলবে। তবে যে কোনো সময় ইউরিন দিলেই হয়। তবে যদি মনে করা হয় যে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন কম আছে বা 5 সেলের পরিমাণ খুব বেশি না, তখন মর্নিং স্যাম্পল দিলে হবে কি, জীবাণুটা কনসেন্ট্রেটেড থাকে, কাজে মর্নিং স্যাম্পল দেওয়া ভালো। এটা গেল যে কালচার অ্যান্ড সেন্সিটিভিটি রিপোর্টের জন্য আমরা কখন ইউরিন দেবো। তবে বেশিরভাগ ল্যাবরেটরিতে দেখবেন রাত্রে এই মিডিয়াতে বসানো হয়, কাজেই বেশি আগে দিলে হয় কি ওইটা বেশি দেরি হয়ে যায়, আপনি বিকালে দিলেও হবে।
আরেকটা টেস্ট আছে প্রেগনেন্সি টেস্ট, যে বাচ্চা পেটে আছে কিনা, জরায়ুতে ধরছে কিনা, যখন সন্দেহ করা হয়, জানা দরকার হয়, তখন আর্লি প্রেগনেন্সি বলা হয়, তখন প্রথম দিক দিয়ে প্রেগনেন্সি জানার ইচ্ছা হলো, তাহলে এই ইউরিনের HCG বা হিউম্যান কোরিওনিক গোনাডোট্রপিন, বাচ্চার যে আছে ফুল বলা হয় যে প্লাসেন্টা, সেই তার সেল থেকে হিউম্যান কোরিওনিক গোনাডোট্রপিন নামে এক ধরনের হরমোন সিক্রেশন হয়, সেটা আবার ব্লাডে গিয়ে ওই ইউরিনের সাথে পাস হয়। তাহলে যদি এটা ইউরিনে ডিটেক্ট করা যায় তাহলে বাচ্চা পেটে আছে দুইটা ধরতে হবে আর কি। তাহলে বাচ্চা যেদিন ফার্টিলাইজেশন হইলো সেদিন তার হবে না, সময় লাগবে। সাধারণত ফার্টিলাইজেশন হয় মিনসের যে 14 দিনের দিন, এটা পিক, তার 2 দিন আগে 3 দিন আগে পরে হইতে পারে। তো তারপরে এটা ফার্টিলাইজেশন হওয়ার পরে তারপরে ফ্যালোপিয়ান টিউব দিয়ে এসে ওই ইয়েতে বসবে, ইউটেরাসে বসবে, তখন প্লাসেন্টা তৈরি হবে, ওখান থেকে কোরিওনিক গোনাডোট্রপিন সিক্রেশন হবে। তাহলে এটার জন্য একটু সময় লাগে। কাজে মিসড পিরিয়ড, যেদিন মাসিক হওয়ার কথা ছিল বাচ্চা পেটে আসলে সেদিন আর মাসিক হবে না, তার 2 থেকে 3 বা 5 দিন পরে যদি আমরা ডিটেক্ট করতে চাই, ডিটেক্ট করতে পারব ইউরিনে। তবে এটাকে বেশি আর্লি হয়ে গেল, বেশি আর্লি হলে মর্নিং স্যাম্পল লাগবে, সকালের 1 ml প্রস্রাব হলেই ল্যাবরেটরিতে আপনার ডিটেক্ট করতে পারবে প্রেগনেন্সি আছে কিনা। আর যদি প্রায় 2 মাস হয়ে গেছে তখন আর মর্নিং স্যাম্পল লাগবে না, তখন কনসেন্ট্রেশন বেশি থাকবে, তখন আপনি যে কোনো সময় র্যান্ডম স্যাম্পল নিলেই চলবে। আরেক ধরনের কালেকশন আছে, 24 ঘন্টায় কালেকশন করতে হয়। আমরা জানি যে সকাল 6টা থেকে পরের দিন 6টা পর্যন্ত 24 ঘন্টা হলো, কিন্তু অনেকে এই হিসেব করে সকাল 6টার সময় প্রস্রাব করলো, সেটা ধরলো, তারপরে সারাদিন ধরলো, সারা রাত ধরলো, পরের দিন সকালে এটা ধরলো, এইভাবে হিসাব করে 24 ঘন্টা বানায়। কিন্তু আপনি হিসাব করে দেখেন যে এখানে 24 ঘন্টা নাকি 32 ঘন্টা হয়ে গেছে। কারণ মনে করুন যে সেই রুগী রাত 10টার সময় শুইছে প্রস্রাব করে, তাহলে 10টার থেকে তার প্রস্রাব কালেকশন হওয়া শুরু করছে তার ইউরিনারি ব্লাডারে সকাল 6টা পর্যন্ত, এটা সে ধরলো, তাহলে এই অতিরিক্ত সে 6টা থেকে 8 ঘন্টার প্রস্রাব ধরলো, পরের দিন 6টায় ধরছে, সারাদিন ধরছে, সারা রাত ধরছে, পরের দিন 6টায় ধরলো, তাহলে ওখানে গেল 24 ঘন্টা আর 8 ঘন্টা, তাহলে 32 ঘন্টা হয়ে গেল। তো 32 ঘন্টায় প্রস্রাব বেশি দিবে, বেশি প্রস্রাবের মধ্যে বেশি অ্যালবুমিন পাওয়া যায়। এটা পরীক্ষা করা হয় আসলে usually urinary total protein কেমন যায়, তাহলে প্রোটিনটা তাহলে যেটুকু হওয়ার কথা তার চেয়ে বেশি হবে, তাহলে রিপোর্ট ভুল আসবে। তাহলে কালেকশনের টাইমটাও আপনার ঠিক জানা দরকার। তাহলে কেমনভাবে কালেকশন করতে হবে, করতে হবে যে সকাল না, যে কোনো সময় থেকে শুরু করা যেতে পারে। ধরেন বিকাল আর 2টার কথাই ধরেন, বিকাল 2টার সময় আপনি হিসাব করবেন, তখন আপনি প্রস্রাব করা হলো বাথরুমে, টয়লেটে প্রস্রাব করে ফেলে দিলেন, তাহলে এইটা আপনি ধরলেন না, তাহলে এইটাই হলো 2টা শুরুর সময়। এই 2টার দিকে আপনার ইউরিনের ব্লাডারে টপ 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 করে প্রস্রাব জমতেছে, তাহলে এটা কিন্তু কাউন্ট হয়ে যেতেছে যে 24 ঘন্টার মধ্যে আসতেছে এটা। তারপরে যখনই প্রস্রাব ধরলো 4টায় 5টায়, এটা আপনি ধরে নিলেন। তারপর যখন হলো তারপরে নিলেন, রাত্রেও নিলেন, পরের দিন সকালেও নিলেন, তারপরে 10টার দিক দিয়ে নিলেন, দুপুর 12টার সময় নিলেন। 2টার সময় যদি প্রস্রাব নাও ধরে, 2টার সময় যেহেতু ওইটা শুরু করছেন, ওই সময় যাই হোক ইচ্ছা করেই প্রস্রাব করতে হবে। 1 ml হইলেও চলবে, 2 ml যাই হোক, তাহলে সারা দিন রাত 24 ঘন্টায় এ হয়ে গেল। এটা কিন্তু ওই যে ওই রকম ব্যাকআপ হিসাব হলো না। তো এখন যা হইলো এই সম্পূর্ণ প্রস্রাবটা একটা বড় কন্টেনারে, আমাদের দেশে এর বয়ম বা কাঁচের বয়ম বা প্লাস্টিকের বয়ম পাওয়া যায়, এখানে ছোট ছোট বোতলে কালেকশন করে বইরে রাখলো। তো এইগুলি যাতে পচে না যায় বা ওভার গ্রোথ অফ ব্যাকটেরিয়া না হয়, গরমের দিনে সাধারণত হয়, শীতের দিনে হয় না। তাহলে টলুইন নামের এক ধরনের সাপ্রেসিভ এজেন্ট, জীবাণুকে সাপ্রেস করে টলুইন, এটা ল্যাবরেটরিতে চালিয়ে দিবে, 1 ml বা 2 ml বোতলে দিলে ওই মানে ওই যে কন্টেনারে কালেকশন করবে এখানে দিলে হবে। যদি টলুইন না পাওয়া যায় বিকল্প হিসেবে ফরমালিন দিলে হবে 1 ml 2 ml। কাজেই প্রস্রাব পরীক্ষা করতে গেলে কালেকশনের টাইম এবং কালেকশনের পদ্ধতিটা আমাদের জানা দরকার। এবং এই দুই না জানার জন্য অনেকে ভুল করে সাপ্লাই দেয়। সাপ্লাই দিলে দেখা গেল যে জীবাণুমুক্ত কন্টেনার না দিয়ে জীবাণুযুক্ত কন্টেনার, তো কালচারের গ্রোথ আসলো অন্যরকম, অন্যান্য জীবাণু গ্রোথ আসলো, কন্টামিনেশন, এরা দেখতে হবে। আর 24 ঘন্টার ইউরিনারি প্রোটিনটা অনেকে ভুল করে, বেশিরভাগই আমি আমার প্র্যাকটিক্যাল লাইফে দেখছি, তারা 24 ঘন্টা কালেকশন করতে গিয়ে 32 ঘন্টা করলো, একটা ভুল করলো, ওদিন হলো না, পরের দিন চলে গেলো, পরের দিন 32 ঘন্টা 24 ঘন্টায় কালেকশন করলো, কিন্তু ওখান থেকে এক বোতল নিয়ে আসছে। কালেকশন হয়েছে আপনার 3 লিটার, নিয়ে আসছে সে 50 ml নিয়ে আসছে, ও একটা স্যাম্পল নিয়ে আসছে, একটা স্যাম্পল পরীক্ষা করলেই হবে, মানে ঘাউরামি শুরু করলো। তখন বললো এটাও হবে না, একবার 24 ঘন্টা আমি কালেকশন করছি, কষ্ট করে আবার করলাম, এরকম 2 দিন ধরে কালেকশন করতেছি, এটা আমি পরীক্ষাই করবো না, রাগ করে চলে গেলো। এরকম ঘটনা হয়। কাজেই আমাদের ডাক্তার সাহেবদের উচিত হবে এরকম কোনো পরীক্ষা করতে দেওয়া হলে আগে তাকে সতর্ক করে দেওয়া, বা তার অ্যাসিস্ট্যান্ট যারা আছে তারা যেন সতর্ক করে দেয় যে আপনার পরীক্ষা, ইউরিন পরীক্ষার কিন্তু কালেকশনের বিশেষ নিয়ম আছে, এই নিয়মে কালেকশন করবেন।
আর করসপন্ডিং সুগারটা অনেকে বোঝে না, তাদের বুঝিয়ে দিতে হবে। অনেকে বলে তো ল্যাবরেটরিতে বুঝাই দিবে, তো ল্যাবরেটরি তো বোঝানোর আগেই সে কালেকশন করে ভুল করে ফেলছে। কাজেই বুঝাই দিতে হবে। ডাক্তাররা যা এখান থেকে অ্যাডভাইসটা করেন তিনি বলতে পারেন বা তার অ্যাসিস্ট্যান্ট যেন বুঝাই বলে দেন রুগীকে। এবং পরীক্ষার কালেকশনে ভুল হলে, মানে পরীক্ষার রিপোর্টও ভুল হওয়ার সম্ভাবনা থাকে। ভুল হইলে, রিপোর্ট যদি ভুল হয়, চিকিৎসা ভুল হবে। যতটুকু প্রোটিন থাকার কথা ছিল তার চেয়ে বেশি দিয়ে দিলেন, তাহলে পরীক্ষার মধ্যে তার ঔষধও বেশি লাগা হবে, কাজেই রোগীর ক্ষতি হবে। যেমন পরীক্ষার রিপোর্ট হবে তেমন চিকিৎসাও হবে। এটা মনে রাখতে গেলে আমাদের এই সমস্ত কমন সেন্সের যে সমস্ত কথাবার্তা আমি আজকে বললাম, এটা হলো সাধারণ স্বাস্থ্য কথা হিসেবে আমি বলতেছি। এটা ডাক্তারদের জন্য আমি বলতেছি না, আমি বিশেষ করে যারা রুগী বা রুগীর লোক তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, তারা যেন আমার কথা শোনার পরে এই জিনিসটা খেয়াল রাখেন, আপনি প্রস্রাব পরীক্ষা করার জন্য কোন সময়ের প্রস্রাবটা দেবেন। তবে যারা আমার এই বক্তব্য শুনলেন তাদেরকে সবাইকে ধন্যবাদ।